বৃহস্পতিবার উত্তর ব্যারাকপুর পৌরসভার উদ্যোগে ইছাপুর লিচু বাগানে পৌর সুস্বাস্থ্য কেন্দ্র এবং নবাবগঞ্জের কালীতলায় স্বাস্থ্য কার্যালয়ের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। স্বাস্থ্যকেন্দ্রগুলির উদ্বোধন করলেন পৌরসভার পৌরপ্রধান শ্রী মলয় ঘোষ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর ব্যারাকপুর পৌরসভার উপপ্রধান সত্যজিৎ ব্যানার্জি, স্বাস্থ্য পারিষদ প্রদীপ বসু, সঞ্জীব সিং, সবিতা চক্রবর্তী, পৌরপিতা প্রসূন সরকার, ধীমান দাস, পৌরমাতা শ্রীপর্ণা রায়, ডক্টর শুভ্রদীপ প্রামাণিক সহ প্রমুখ ব্যক্তিত্বরা। উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ জানান, সুস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধনের মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দুয়ারে স্বাস্থ্য পরিষেবার অঙ্গীকার বাস্তবায়িত হল। এই স্বাস্থ্যকেন্দ্রটি তৈরি করতে চব্বিশ লক্ষ পঁচিশ হাজার অর্থ ব্যয় হয়েছে। এখানে চিকিৎসার পাশাপাশি সমস্ত রকম স্বাস্থ্য পরিষেবা বিনামূল্যে পাওয়া যাবে। এছাড়াও দু একদিনের মধ্যে আরও তিনটি স্বাস্থ্যকেন্দ্রের উদ্বোধন করা হবে বলেও তিনি জানান।
মানুষ সব রকমের স্বাস্থ্য পরিষেবা পাবে। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী দুয়ারে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য তার যে অঙ্গীকার, সেইটা বাস্তবে পরিকল পরিলক্ষিত হলো আমাদের আজকের দিনে। এবং এখানে সবসময় ডাক্তার থাকবে, বিভিন্ন রকম টেস্ট হবে। এই হেলথ সেন্টারটা তৈরি করতে আমাদের প্রায় চব্বিশ লক্ষ পঁচিশ হাজার টাকা মতো খরচ হয়েছে। খুব আধুনিক মানের হয়েছে, সব রকম টেস্ট হবে বিনা পয়সায়। এই
এরকম স্বাস্থ্যকেন্দ্র আর কোথায় কোথায় উদ্বোধন হচ্ছে না?
আমাদের আজকে উদ্বোধন হলো দুটো, একটা নবাবগঞ্জ কালীতলা, একটা এখানে। আরও তিনটে উদ্বোধন হবে দু একদিনের মধ্যে।
উত্তর ব্যারাকপুর থেকে রাজু রায়চৌধুরী রিপোর্ট, BARRACKPORE TIMES. কম খরচে বিজ্ঞাপনের মাধ্যমে আপনি আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রচার করুন। আমরাই বানিয়ে দেব আপনার প্রতিষ্ঠানের অডিও ভিডিও বিজ্ঞাপন। আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের শ্রীবৃদ্ধির লক্ষ্যে আমরা অঙ্গীকারবদ্ধ। বিজ্ঞাপনের খরচ একদম আপনার সাধ্যের মধ্যে। এখনই যোগাযোগ করুন এই ফোন নম্বরে eight seven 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 two eight four four three six অথবা nine zero double eight zero double five nine one zero.